মুর্শিদাবাদ জেলা সম্মেলন ভারতের কমিউনিস্ট পার্টি মুর্শিদাবাদ জেলা সম্মেলন আজ এবং আগামীকাল পঁচিশ ও ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে সম্মেলনটি কমরেড শেখর সাহা জোহাক আলী মঞ্চ কমরেড শুদ্ধদেব ভট্টাচার্য নগরে আয়োজিত হয়েছে এই সম্মেলনে জেলার আগামী নেতৃত্ব নির্বাচনের জন্য সদস্যদের তালিকা প্রকাশিত হয়েছে প্রস্তাবিত জেলা কমিটির তালিকায় রয়েছে জন সদস্য নারী যুব এবং বিশেষ ক্যাটাগরির প্রতিনিধি এই কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে বিশেষভাবে উল্লেখযোগ্য সদস্যদের মধ্যে রয়েছেন কমরেড শীলা মণ্ডল বয়স ষাট কমরেড সুলেখা চৌধুরী বয়স বিরাশি কমরেড কৃষ্ণা রায় চৌধুরী বয়স আটষট্টি অনূর্ধ্ব একত্রিশ বৎসরের কমরেড পল্টন হাসদা অনূর্ধ্ব চল্লিশ বছরের কমরেড সজীব সাহা বিশেষ আমন্ত্রিতদের তালিকায় রয়েছে কমরেড বদরুদ্দুজ্জোহা খান ও কমরেড আবু বক্কার নতুন প্রজন্মের নেতাদের নিয়ে গঠিত এই কমিটি জেলার রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রমকে আরও গতিশীল করবে বলে আশা করা হচ্ছে জঙ্গিপুর থেকে তরিকুল তৈরি জঙ্গিপুর টিভি পর্যন্ত আমাদের মুর্শিদাবাদ জেলার চব্বিশতম যে সম্মেলন সেই সম্মেলন সাফল্যের সঙ্গে এখানে সম্পন্ন হয়েছে এলাকার মানুষ সহ গোটা জেলার মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা মুর্শিদাবাদ জেলায় আমাদের পার্টির সম্মেলনকে খুব ভালোভাবে সফল করেছি এবং এখানকার যে অভ্যর্থনা কমিটি তারা খুবই দায়িত্বের সঙ্গে এই সম্মেলনকে সম্পন্ন করেছে আমাদের এই সম্মেলন থেকে তিন বছর পর যে সম্মেলন গত তিন বছরে আমরা যে সিদ্ধান্তগুলি গ্রহণ করেছিলাম সেই সিদ্ধান্তগুলিকে কিভাবে কার্যকারী করতে পেরেছি আর কোনটা পারিনি তা নিয়ে আমাদের চর্চা হয়েছে এবং তার সাথে আগামী তিন বছরে এখান থেকে শিক্ষা নিয়ে কতটা এগোতে পেরেছি কতটা পারিনি তা নিয়ে আগামী তিন বছর আমরা কিভাবে কাজ করব তার জন্য একটা কমিটি গঠিত গঠিত হয়েছে এখন এ জেলার বহু সমস্যা আছে ভাঙনের সমস্যা এ জেলায় পরিযায়ী শ্রমিক এখানে কারখানা নেই পরিযায়ী শ্রমিক যেখানে সম্মেলন হচ্ছে সেখানে এই মহকুমায় বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধির একটা শক্তি আছে দাবি আছে একশো দিনের কাজ নেই বেকার ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে এই বিষয়গুলো নিয়ে আমরা যেমন আন্দোলন করব তেমনি প্রতিদিন যে ঘটনাগুলি ঘটছে সামাজিকভাবে বঞ্চিত যারা তাদের নিয়ে আমাদেরকে শ্রেণী আন্দোলন সংগঠিত করে আগামী দিনে মুর্শিদাবাদ জেলায় পার্টিকে আরও শক্তিশালী করতে হবে আর শক্তিশালী করতে গেলে সংগঠনকে আরও মজবুত করতে হবে আমরা এই গত তিন বছরে বহু আন্দোলন করেছি তার মধ্যে দিয়ে সাফল্য পেয়েছি এই সাফল্যের মধ্যে দিয়েই আমরা আগামী দিনে এই মুর্শিদাবাদ জেলায় পার্টিকে আরও শক্তিশালী করব এই বিষয়গুলি নিয়েই আমাদের আলোচনা হয়েছে এবং কতগুলো দাবি উত্থাপন করা হয়েছে সেই দাবিগুলি নিয়েই আমরা এগিয়ে আগামীতে তো দু হাজার যে বিধানসভা নির্বাচন রয়েছে সেই বিধানসভা নির্বাচনকে সামনে মাঠে থাকছে আগামী যে বিধানসভা নির্বাচন সেই নির্বাচনে মুর্শিদাবাদ জেলায় আমাদের পার্টি যে তার গণফ্রন্টগুলি আছে সেই গণফ্রন্টগুলিকে আরও শক্তিশালী করা মুর্শিদাবাদ জেলায় যে সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর চেষ্টা করছে প্রতিক্রিয়াশীল শক্তি তার বিরুদ্ধে আমাদের লাগাতার আন্দোলন সংগঠিত করা এবং প্রতিদিন যে মানুষের রুজির সমস্যা সেই সমস্যাটাকে দূরে সরিয়ে দিয়ে বাইনারির রাজনীতি করতে চাইছে সাম্প্রদায়িকতার বিভেদের রাজনীতি করতে চাইছে সেই বিভেদের রাজনীতির বিরুদ্ধে মানুষের রুটি রুজির দাবি নিয়ে প্রতিদিনের লড়াই সংগঠিত করেই আমরা আগামী ছাব্বিশের যে নির্বাচন সেই নির্বাচনে আমরা এগোতে চাই নিশ্চিতভাবেই আমরা মনে করি যে মানুষের রুটি রুজির সমস্যাটাই হচ্ছে মূল সমস্যা জাতপাতের সমস্যা নয় ভাতের সমস্যা এই সমস্যা নিয়ে যদি আমরা শ্রেণী আন্দোলনকে আরও বিকশিত করতে পারি নিশ্চিতভাবে সে সাফল্য আমরা পাবো ইতিমধ্যে আপনি অবগত রয়েছেন যে তাত্ত্বিক মহারাজ সেই কার্তিক মহারাজের নামে একাধিক অভিযোগ রয়েছে দাঙ্গা লাগানোর সেখানে কার্তিক মহারাজকে পদ্মশ্রী ঘোষণা করা হয়েছে কি বলবেন পদ্মশ্রী যা দিচ্ছেন বিজেপি সরকার আসার পর এটা খোলাম কুচি যার হাতে রক্তমাখা যে দাঙ্গা লাগিয়ে মানুষকে খুন করতে চায় মুর্শিদাবাদ জেলায় বিশেষ করে দাঙ্গার স্রষ্টা দাঙ্গা বিভিন্ন জায়গায় লাগাতে চাইছে এই হিন্দু মুসলমানের যে সম্প্রীতি ঐতিহ্য আছে সেটাকে যারা যারা ভাঙতে চায় তাদেরকে উৎসাহিত করতে চাইছে এবং এটা দিয়ে প্রমাণ হচ্ছে আগামী দিনে মুর্শিদাবাদ জেলায় দাঙ্গা তৈরি করে ওরা ভোটের রাজনীতিতে নামতে চাইছে যিনি অদশ্রী পেয়েছেন এবার হয়তো এই রাজ্যের সরকার আরেকজন আছে তাকে রত্ন দেবে এটাই তো এ বলবে যে কম কামনে আমাদের দিদিবনের ফলে তাকে হয়তো রত্ন দেবে বিগত দিনে যে দেশের এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করার মত্ততাই ওরা মেতেছে যাতে মানুষ শিক্ষিত হতে না পারে ছেলেমেয়েরা শিক্ষিত হতে না পারে তাদের আন্দোলনের সূচিমুখ যাতে ধারালো হতে না পারে সেই জন্যেই অশিক্ষিত করে রাখো শিক্ষা লাভ না করে শিক্ষা দিলেই তো তারা চাকরি চাইবে কাজ চাইবে অতএব শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ঘটানোর দরকার নেই মুর্শিদাবাদ জেলায় পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় বা যাতে বিশ্ববিদ্যালয় যা আছে সেটা যাতে বন্ধ হয়ে যায় তার মুখে স্কুলগুলো যাতে বন্ধ হয়ে যায় সেই ব্যবস্থাই করছে ফলে ওরা চায় না যে শিক্ষা লাভ করুক আর একটার পর একটা মদের দোকান খুলে ভোটের সময় রাজনীতি যাতে ক্লাবকে কিছু টাকা এতে টাকা ওতে টাকা করে মৎসব করো খেলা করো মেলা করো এই করে ওরা এই সমাজটাকেই ধ্বংস করতে চাইছে নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে ধ্বংস করতে চাইছে ফলে শিক্ষা ব্যবস্থাটাকে ওরা চাই না যে জনসাধারণের সকলের শিক্ষা হোক মুষ্টিমেয় কয়েকজনের শিক্ষা লাভ করুক এই জন্যে বেসরকারীকরণের দিকেই যা ভবিষ্যতে